লাল ফিতে সাদা মোজা, স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেতে সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে দেখি সাইরেন মিস করা দোকানিরা দেয় শাড়িতে দম। এরপরে একরাশ কালো কালো ধোয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে মনো নবীন অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, এই যে রিসেন্ট তোমরা দেখতে পাচ্ছ ওয়াইটি জুড়ে যেই রকম পরিস্থিতি তৈরি হয়েছে, যে সমালোচনার জগৎটা সমালোচকরাই দায়িত্ব নিয়ে আজকে মানে কি বলবো রাজনীতির আখড়া, রাজনীতির মঞ্চ তৈরি করে দিয়েছেন, যেখানে আজকের ডেটে দাঁড়িয়ে সমালোচকরা কি নিয়ে সমালোচনা করবেন সেটাও আজকের ডেটে অন্য কারো হাতে চলে গেছেন। তারা সমালোচনা কি নিয়ে করবেন, কি ব্যাপারে সমালোচনা করবেন, কতটা করবেন, কতটা বলবেন, কতটা বলবেন না, আজকে কিন্তু অন্যের হাতে মানে চলে গেছে সেই ব্যাপারটা। এটা দীর্ঘদিন ধরে আমরা বলেছিলাম যে এই যে সমালোচনার জগতে এই যে কেস কামারি যখন ঢুকেছিল তখনই কিন্তু আমরা বলেছিলাম আস্তে আস্তে সমালোচনার জগৎটা বন্ধ হতে মানে বন্ধ হয়ে যেতে চলেছে। যখনই ব্লগাররা প্রথম যখন ব্লগাররা তাদের কুকীর্তিকে ঢাকার জন্য কেস করা শুরু করলো না, সেই দিনকেই কিন্তু বলেছিলাম যে সমালোচনার জগৎটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। কারণ আজকে একজন ব্লগার কেস করেছে, কালকে তার দেখা দেখি আরেকজন ব্লগার কেস করবে, তারপর পরশু দেখা দেখি আরেকজন ব্লগার কেস করবে। শুধু ওয়াইটির জগতে এখন কেস আর কেস থাকবে। দেখুন সেটাই কিন্তু আজকের ডেটে হয়েছে। আজকের ডেটে পুরো ওয়াইটা কেস কেস কেস, মানে তুমি কথা বললেই ভাই তোমার নামে কেস, তুমি আমার পক্ষে কথা বলছো না বিপক্ষে কথা বলছো মানেই তোমাকে আমরা কেস দিয়ে দেবো, মানে এইরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে দেখুন আমরা প্রত্যেকটা housewife যারা বাইরে বেরিয়ে কাজ করার যাদের পজিশন নেই, পরিস্থিতি নেই, যাদের বাইরে বেরিয়ে মানে একেবারে 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি দিয়ে সম্ভব নয় কাজ করা, তারা আজকে ঘরে বসে ওয়াইটি প্ল্যাটফর্মে তারা ঘরে বসে একটা ইনকামের রাস্তা খুঁজে পেয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে ঘরে বসে একটা ইনকামের সোর্স পেয়েছে এবং তারা ইনকাম করছে। কিন্তু আজকে সেই ইনকামের জায়গাটা টালমাটাল হতে চলেছে। কেন জানেন? কারণ আমাদের সমালোচকদের মধ্যে কারোর সঙ্গে কারো কোনো বন্ডিং নেই। সমালোচকদের মধ্যে একজন সমালোচক বিপদে পড়লে আরেকজন সমালোচক গিয়ে হাততালি দিয়ে দাঁড়িয়ে বলে, বেশ হয়েছে, বেশ হয়েছে, তুই বিপদে পড়েছিস, এটাই তো চাইছিলাম, এটাই তো চাইছিলাম, তোর ধ্বংস দেখতেই তো চাইছিলাম, তোর কফিনে ঢুকিয়ে শেষ পেরেকটা পুঁতে ফেলুক সেটাই তো চাইছিলাম। কিন্তু তারা জানে না, তারা জানে না যে এই কফিনের পেরেকটা আজকে একজন ক্রিয়েটারের বিরুদ্ধে পোতা হচ্ছে, কালকে এই কফিনের মধ্যে আমাকেও ঢুকিয়ে কেউ না কেউ শেষ পেরেকটা পুঁতে দিতে পারে। যদি সেদিনকে দেখুন সুতপার যেদিনকে ক্ষতি হয়েছিল, পুরো ওয়াইটি জগৎ হাততালি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিল, রঙ্গ তামাশা দেখছিল যে তোর শেষের মানে শেষ কবে দেখবো। মানে ওখানে সমালোচকদের ঝড় বয়ে গেছিল, সুতপার শেষ কবে হবে, সুতপার শাস্তি দেখতে চাই, সুতপাকে শেষ করে দিতে চাই, সুতপাকে ওয়াইটি থেকে নিশ্চিহ্ন করে দিতে চাই, ওয়াইটি থেকে সুতপা পুরো বিলীন হয়ে যাক চাই, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, একটা সময় উঠেছিল। আজকে দেখুন সেই সুতপা হাটাওয়ের জায়গায় আজকে কত কিছু হাটাও চলে এসছে। আজকে এক্স হাটাও, কালকে বলবে জেড হাটাও, কালকে বলবে ওয়াই হাটাও, এক্স ওয়াই জেড প্রত্যেকে হেঁটে গেলে আস্তে আস্তে সমালোচনার জগৎটাই একটা সময় পুরো শেষ হয়ে যাবে। শুধু তাবেদারি, যারা তাবেদারি করবেন তারাই ওয়াইটি চত্বরে সমালোচনার জগতে শুধু হীরক রাজার দেশে রাজামশাইয়ের মতন জি হুজুর, আজ্ঞে হুজুর, নমস্কার স্যার, জিও স্যার, জিও ম্যাডাম করে যারা দিন কাটাবে তারাই শুধুমাত্র ওয়াইটি চত্বরে সমালোচনার জগতে থাকবে। বাদবাকি সমস্ত সমালোচকরা আস্তে আস্তে সমালোচনার জগৎটা বিলীন হয়ে যাবে, যেটা বর্তমান পরিস্থিতিতে হতে চলেছে। দেখুন, আমরা রিসেন্ট শুনলাম যে একজন আমাদের দিদি, সমাজসেবী দিদি, মানবাধিকার দিদি যিনি রয়েছেন, তিনি একটা আমাদেরকে অডিও বার্তা দিলেন কি না, রিসেন্ট এই যে যেই পরিবারগুলোকে নিয়ে কেস চলছে সেই পরিবারগুলোকে নিয়ে কোনো রকম ভিডিও, কোনো রকম কোনো কিছু করা যাবে না। ভালো কথা, আমরা করছিলাম না, আমরা হাতে গোনা কয়েকটা ভিডিও রিসেন্ট, তাও এইসব কাদা ছোড়াছড়ি যখন হচ্ছিল কয়েকটা ভিডিও হাতে গোনা করেছি। এবার দেখুন এই কন্টেন্টটাকে নিয়ে কাজ করে যারা 3 বছর, 2 বছর, 3 বছর থেকে এই কন্টেন্টটার উপরে কাজ করে পয়সা ইনকাম করেছে, রেভিনিউ ইনকাম করেছে, আজকে কিন্তু তাদের হাত থেকে তাদের হ্যাঁ এই যে মানে কন্টেন্টটা আজকে হাতছাড়া হয়ে গেল, আজকে হাতছাড়া হয়ে গেল। এরকম একটার পরে একটা ঘটনা আসবে এবং একটার পরে একটা করে কন্টেন্ট আমাদের হাতছাড়া হবে এবং আমাদেরকে বলা হবে এই কন্টেন্ট নিয়ে আর কাজ করা যাবে না, ওই কন্টেন্ট নিয়ে আর কাজ করা যাবে না, সেই কন্টেন্ট নিয়ে আর কাজ করা যাবে না।
আজকে দেখুন যারা 3 বছর থেকে এই কন্টেন্টটা নিয়ে কাজ করছে, আজকে কিন্তু তাদের সেই কন্টেন্টটা বাদ চলে গেছে, বাদ হয়ে গেছে। তারা কিন্তু সেই কন্টেন্ট নিয়ে আর কাজ করার ক্ষমতা বা বলার ক্ষমতা বা তাদের নিয়ে লাইভ করার ক্ষমতা তাদের আর নেই। তাহলে সেই জায়গায় কি করছে তারা, সেই জায়গায় কি করছে, তাদের সাবস্টিটিউট হিসাবে, মানে ওই কন্টেন্টের পরিপূরক হিসাবে একজন সমাজসেবী শ্রাদ্ধ করতে বসে গেছেন এবং সেই সমাজসেবী কোথায় গিয়ে মার খেয়েছেন, সেই সমাজসেবী কোথায় গিয়ে মানে কি কি করেছে, কোথায় টাকার ঘাপলা করেছে, কোথায় কি করেছে, সেগুলো নিয়ে এসে তারা তাদের চ্যানেলে তারা সেগুলো নিয়ে এখন বসছে। আচ্ছা বলুন তো, একজন সমাজসেবী কোথায় কি করেছেন, কত টাকা ঘাপলা করেছেন, কোথায় কি মার খেয়েছেন, আমরা জেনে কি করব? আমরা জেনে কি করব? আমাদের সেখানে কোনো লেনাদেনা আছে? আমরা এখানে এসছি, আমরা ব্লগারদের দেখি, ব্লগাররা যেই যা যা কর্মকাণ্ড করে সেগুলো দেখে আমরা আলোচনা করি, সমালোচনা করি এবং তার বেসিসে আমরা কিছু রেভিনিউ ইনকাম করি। এটাই আমাদের কাজ, এটাই আমাদের কাজ। কিন্তু আজকের ডেটে তাদেরকে বলা হয়েছে তাদের নিয়ে আর কোনো রকম সমালোচনা করা যাবে না। এবার যাদের বাড়ির সমস্যা, যেই এই মেন ঘটনার মধ্যে যারা জড়িত, তারা কিন্তু দেখুন মেন এই যে টিপাল পিপালের বাড়িতে টিপালের চ্যানেল পিপালের চ্যানেল বহাল তবিয়তে চলছে ভাই, বহাল তবিয়তে চলছে, বরং আরো সাবস্ক্রাইবার গেন করছে। কারণ মেয়ের চ্যানেল অফ হয়ে গেছে, জামাইয়ের চ্যানেল অফ হয়ে গেছে। ভাবুন এদের অবস্থা, জামাই মেয়ের চ্যানেল অফ হয়ে গেছে, শাশুড়ি মা নিজের চ্যানেল তত্তর করে বাড়াতে, তত্তর করে এগিয়ে নিয়ে যেতে ব্যস্ত। কি দিনকাল এসছে, আমরা জানি মা হচ্ছে ত্যাগের প্রতিমূর্তি, ত্যাগের আরেক রূপ হচ্ছে মা। সেখানে মা এখনো সমালোচনামূলক ভিডিও করে যাচ্ছে। কখনো মানে বাড়িতে তার লিচু, তারপর তরমুজ, ওর নাম কি বলে, বিভিন্ন রকমের ফল তার হাজবেন্ড নিয়ে এসছে, তার ট্রে ভর্তি ডিম, এগুলো দেখেই বোঝাতে চাইছে যে মেয়ে আমার বাড়িতে এত খাওয়ার, কিন্তু আমার মেয়ে খেতে পাচ্ছে না, আমার মেয়ে একটা ডিমও তার কপালে জোটে না। তারা শ্বশুর বাড়িতে প্রত্যেকে যদি একটা ডিম খায় তাকে অর্ধেক ডিম দেওয়া যায়। আচ্ছা বলুন তো, এই যে এতগুলো ফল নিয়ে এসছে, মা বলল এই ফলগুলো আমার মুখ পর্যন্ত ঢুকবে না, রুচবে না, তাহলে এতগুলো ফল নিয়ে আসার দরকার কি ছিল? তালের শ্বাস এই ওই, মা কাউকে দিয়ে তো এটা মেয়ের বাড়িতে পাঠাতে পারতো। মেয়ে ভালোবাসে শ্বশুর বাড়ির লোককে, এক মেয়ে 1 কিলো মেয়ের জন্য পাঠালে আরো 2 কিলো কিনে শ্বশুর বাড়িতে তো মেয়ের পাঠানো যেত। ক্যামেরা খুলে এইগুলো দেখিয়ে কোনো মানে আছে যে আমার মেয়ে দেখুন আমার বাড়িতে এত খাবার মজুত রয়েছে, বোঝানো হলো যে শ্বশুর বাড়িতে মেয়ে খেতে পারছে না। ভাই তোমরা তো মানে জোর জবরদস্তি সেখানেই মেয়ে খেতে পারছে না, যেখানেই সেখানেই মেয়েকে রেখে এসছো, তাহলে সেখানে তো এই কথাটা বলার কোনো মানে নেই। জেনে বুঝে কেউ যদি আগুনে ঝাঁপ দেয় তাহলে ভাই তার তো পুড়বেই, তার গা পুড়বে, সর্ব অঙ্গ পুড়বে, জ্বালা করবে, ফোসকা পড়বে, সবই হবে। এখন সে যদি আগুনে ঝাঁপ দেওয়ার পরে বলে ভাই আমার গাটা না ফোসকা পড়ে গেছে, আমার গায়ে রক্ত মানে ঝলসে গেছে, তাহলে তো সেখানে কিছু করার নেই আমাদের, সেখানে কিচ্ছু করার নেই আমাদের।
আজকে ছেলেটির পুরো সোর্স অফ ইনকাম বন্ধ করে দেওয়া হয়েছে, পুরো ফ্যামিলিটার। ভাবুন, ছেলেটার ইনকাম বন্ধ করে দেওয়া হয়েছে, ছেলের মায়ের ইনকাম বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে আমরা জানি যে ওদের সংসারটা কিসের মাধ্যমে চলে, সোশ্যাল মিডিয়ার ইউটিউবের থেকে যে আর্নিংটা হয় সেটাই হচ্ছে ওদের সোর্স অফ ইনকাম। সেই টাকায় ওদের ভরণ পোষণ, বাহালতি বলুন, শখ শৌখিনতা বলুন, সমস্ত কিছু চলে। সেখানে আজকে জামাইয়ের সোর্স অফ ইনকাম বন্ধ, শাশুড়ি মা কি করছেন, গান্ডে পিণ্ডে গেলার ভিডিও দিচ্ছেন, আজকে মাটন এসছে, আজকে এই মাছ এসছে, আজকে এত ফল এসছে। সত্যি কি একটা মেয়ে যার স্বামীর মানে অর্থনৈতিক ইনকামের জায়গায় টালমাটাল করছে, যার স্বামীর ঘাড়ে একাধিক কেস চাপিয়ে দেওয়া হয়েছে, যাকে থানা পুলিশ করতে হচ্ছে, যার ফোন সিজ করে নেওয়া হয়েছে, তার সেই মেয়ের মা মানে শাশুড়ি মা, সেই শাশুড়ি মায়ের কখনো এই জিনিসগুলো চলে? শুধু তাই নয়, আজকে শাশুড়ি মা রোমান্টিক রিলস দিচ্ছে, হাজবেন্ডকে নিয়ে রোমান্টিক রিলস দিচ্ছে। কোন হাজবেন্ড? যেই হাজবেন্ডকে সোশ্যাল মিডিয়ায় দাঁড় করিয়ে বলে আমাকে নয় আমার মেয়েকে ভোগ করার জন্য ও আমার বাড়িতে পড়ে রয়েছে, ও আমাকে ভালোবাসে না, আমার মেয়েকে ভোগ করতে চায়, সেই স্বামীকে নিয়ে রিলস বানানো, রিলস তৈরি করা হচ্ছে, গদগদ ভালোবাসার রিলস আমরা দেখছি। সত্যি কি প্রকৃত মায়ের এটা ভূমিকা হওয়া উচিত? একটু কাইন্ডলি আমাকে comment করে জানাবেন তো যে প্রকৃত মায়ের ভূমিকা এইরকম হওয়া উচিত কিনা। মা এখনো মা কিন্তু সমালোচনা ছুড়ে, controversy ছুড়ে যাচ্ছেন প্রতিদিন। মেয়ের সাথে যোগাযোগ করতে পারছি না, মেয়েকে ব্লক করে রেখেছি, তাই ক্যামেরা খুলে বলতে বসলাম ওর নামে ফেক আইডি হয়েছে। কেন ভাই, কেন ভাই? তোমাকে তো তোমার হাজবেন্ডকে দিনের মধ্যে 19 থেকে 20 বার মেয়ে ফোন করছে, মেয়ের সাথে বাবার প্রতিদিন 19 থেকে 20 বার ফোনে কথা হচ্ছে, তাহলে সেখানে কেন তা হাজবেন্ডকে বলা হলো না যে ওর নামে একটা ফেক আইডি তৈরি হয়েছে, যেই ফেক আইডি থেকে বাজে comment করা হচ্ছে, সেটা ওকে বলো দেখতে, বলাই যেত। কিন্তু না ভাই, ক্যামেরা খুলে এসে না বললে তো হবে না, ক্যামেরা খুলে এসে না বললে হবে না। এটা আবার মেয়ে শুনবে, মেয়ে আবার তার পরিপ্রেক্ষিতে কাউকে কিছু বলবে, সেই কথাটা মা কাছে, মার পর্যন্ত পৌঁছাবে, মা ক্যামেরা খুলে আবার বলতে বসবে আমার মেয়েকে আমি ভালো বুঝে এই ফেক আইডির কথাটা বললাম, মেয়ে আমাকে এই এই অপমানজনক কথা বলল। তাহলে বাদবাকি লোকরা সমালোচনা বন্ধ করে করবেটা কি? করবেটা কি? তারা পেটে তালা বন্ধ করে তাদের ইনকামের জায়গাটা নষ্ট করে তারা বসে থাকবে, আর যাদের বাড়ির ঘটনা তারা এটাকে বেচে মোটা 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 টাকা ইনকাম করে যাবে। এখনো পর্যন্ত দেখুন, এই যে মানে রিতমের যে মাসিরা রয়েছে, এরা আজকে সুযোগের সদ্ব্যবহার কিভাবে করছে আপনারা দেখতে পাচ্ছেন। এতদিন বোনের বাড়িতে গিয়ে চব্যচস্য গিলেছে, সন্ধ্যা হলেই প্রতিদিন, প্রত্যেক দিন সন্ধ্যা হলে এই মহিলা গিয়ে মানে ওই রিতমদের বাড়িতে গেছে, আর গিয়েই ঝিমির মুখের ওপরে ক্যামেরা তুলে একটার পর একটা ভিডিও রিলস করে করে রেভিনিউ ইনকাম করে গেছে। আমরা বুঝিনি ঝিমি যাওয়ার পরে যে এই কাণ্ডগুলো উনি করেছেন, কি ভালোবেসে করেছেন না ইনকামের জন্য করেছেন, আমরা বুঝিনি? বুঝেছি, বুঝেছি। আজকে দেখুন তার স্বরূপটা কিন্তু লোকের সামনে প্রকাশ হয়ে গেছে, লোকের সামনে বেরিয়ে এসছে। আজকে তিনি কি করছেন, তার ফ্যামিলির দুর্বলতা, তার ফ্যামিলির বোনের সাথে তার সম্পর্ক কেমন সেটাকে বিক্রি করে আজকে বিভীষণের কাজ করে উনি ইনকাম করে যাচ্ছেন, ওনার চ্যানেলটাকে গ্রো করে যাচ্ছেন, লাইভের পরে লাইভ, দুই বোন মিলে লাইভ করছে। কোথায় এটাতে কেন মানে প্রতিবন্ধকতা তৈরি করা হলো না? আজকে তাদের ফ্যামিলির তো এরাই, তারা তো এসে লাইভে এসে অন্য কোনো কথা বলছে না, আজকে তারা লাইভে অন্য কোনো কথা বলছে না। আজকে রিতমদের বাড়িতে রিতমের মায়ের শ্রাদ্ধ করছে, রিতমের শ্রাদ্ধ করছে, রিতমদের বাড়িতে কি হয়েছে, ওরা কি করে কি না করে সেই কেচ্ছাই এসে লাইভে বসে বসে বলছে। তাহলে আমরা যারা অন্য অন্য ক্রিয়েটার আছি তারা এদের নিয়ে সমালোচনা বন্ধ করে দেবো, অথচ এদের বাড়ির লোকরা বহাল তবিয়তে সমালোচনা করে যাবেন এবং ইনকাম করে যাবেন। এর মধ্যে রিসেন্ট একটা লাইভ দেখলাম, এর মাসির, রিতমের মাসির একটা লাইভ দেখলাম, 90,000 ভিউজ হয়েছে, ভাবতে পারেন 90,000 ভিউজ হয়েছে। হ্যাঁ, সেই লাইভটাতে এইসব কেচ্ছে কেলেঙ্কারি করে, যার ভিডিওতে ঝিমি আসার আগে সাবস্ক্রাইবার কোথায় ছিল, আজকে গিয়ে কোথায় সাবস্ক্রাইবার দাঁড়িয়েছে, চিন্তা করুন কিভাবে এরা ফ্যামিলিকে আজকে লোকের কাছে নোংরা করে, নিজের বোনকে, নিজের বোনের ছেলেকে লোকের কাছে নোংরা করে তাদের সম্বন্ধে নোংরা নোংরা কথা বলে রেভিনিউ ইনকাম করছে। একেই বলে বাপ বাড়ানা ইসে ভাইয়া সবসে বড়া হয়ে রূপাইয়া। সম্পর্ক, হ্যাঁ, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক না আপনি কখন চিনতে পারবেন জানেন? যখন আপনি বিপদে পড়বেন। যখন আপনি বিপদে পড়বেন তখন আত্মীয় স্বজনের প্রকৃত রূপটা আপনার সামনে সুন্দরভাবে চলে আসবে যে আপনার আত্মীয় স্বজনরা প্রকৃতই আপনাকে কয়জন ভালোবাসে আর কয়জন ভালোবাসে না। আজকে আমার মনে হয় রিতমরা হাড়ে হাড়ে বুঝতে পারছে কালসাপ দিয়ে, হ্যাঁ, দুধ কলা দিয়ে কোন কালসাপকে ঘরে এনে, হ্যাঁ, পুষেছিল রিতমের মা। আজকে তাদের দৌলতে ওনাদের চ্যানেল, ভাবুন মানুষের একটা কৃতজ্ঞতা থাকে, তাদের দৌলতে ওনাদের চ্যানেল। আজকে তারা কি করছে, তাদেরই বাড়ির লোকের, তাদেরই দিদি, দিদির ছেলে, বোন, বোনের ছেলেকে বিক্রি করে সাবস্ক্রাইবার গেন করছে, চ্যানেলে গ্রোথ করছে, চ্যানেলে ভিউজ আর্নিং করছে।
ঘেন্না হয় না এদের? আমি তো ভাবি এদের নিজস্ব ঘেন্না বলে কোনো বস্তু আছে? আমি শুনেছি যে এই রিতমের এই মাসির নাকি প্রচুর পয়সা, প্রচুর পয়সা, তারপরে অর্থের লোভ দেখুন, অর্থের লোভ দেখুন। এই সময় কি দরকার ছিল বলুন তো? প্রকৃত যদি মাসি হতো কি দরকার ছিল? স্টপ হয়ে যাওয়া দরকার ছিল। কোনো রকম ভালো মন্দ কোনো কথা দরকারই ছিল না। তার বোঝা উচিত ছিল আমার বোন এবং বোনের ছেলেটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে রয়েছে, এই সময় তাদের নিয়ে কাদা ছেটাছেটি করে আমার রেভিনিউ ইনকাম করাটা শোভা পায় না। কিন্তু দেখুন এরা করেনি, কিন্তু পুরো ফ্যামিলি এদেরকেই দেখেছি। ঝিমিকে একদিন রিতমদের বাড়িতে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, ভাই বোন দিদি কেউ বাদ যায়নি। আজকে দেখুন যেই এরা বিপদে পড়েছে কি সুন্দর সরে এসে বিভীষণের রূপ নিয়ে সুন্দরভাবে চ্যানেল গ্রো করে যাচ্ছে। দুই বোনে পাশাপাশি বসে সমানে গালি গালাজ নোংরা কথা এই ওই বলে এমন ভাবটা দেখাচ্ছে। ভাই আমরা ধোয়া তুলসী পাতা, ওরা সব অসতীর বাচ্চা ছিল, আমরা ধোয়া তুলসী পাতা ছিলাম, আমরা বাধ্য হয়ে ওখানে যেতাম। কেন ভাই? তুমি খেতে পেতে না? তুমি খেতে পেতে না যে বাধ্য হয়ে রিতমদের বাড়িতে গিয়ে বসে থাকতে হতো? বাধ্য হয়ে তুমি ইসে করতে, তাহলে বাধ্য হয়ে ভিডিওগুলো করতে। আমি তো যেই কটা দিন ওনার ভিডিও দেখেছি, আমি প্রত্যেকটা দিন উনি ওই বাড়িতে গেছে, ঝিমির মুখের ওপরে গিয়ে ক্যামেরা ধরে রেখেছে, ঝিমির মুখের ওপরে। রিতমের মামাকে দেখেছি, এই ঝিমিকে নোংরা থেকে নোংরা কথা অন ক্যামেরা এসে তোকে উদে দেবো উদে দেবো উদে দেবো করে এরকম নোংরা নোংরা ভাষায় গালিগালাজ দিয়েছে মামা শ্বশুর। হ্যাঁ, আজকে দেখুন তাদের রূপ, দেখুন দেখুন তাদের সোশ্যাল মিডিয়ায় রূপ। আমরা সাধারণ ভিউয়ার্স, যারা সাধারণ controversy ক্রিয়েটার আছে, তারা তাদের সমস্ত কিছু মানে তারা তাদের কন্টেন্ট পেলেও কন্টেন্ট নিয়ে কাজ না করে বসে থাকবে, কন্টেন্ট নিয়ে কাজ করবে না। আর এদের ফ্যামিলির মেম্বাররা সমানে আর্নিং এর পরে আর্নিং করে যাবে, আর্নিং এর পরে আর্নিং করে যাবে। আজকে চিঙ্কি দিকে দেখুন, বহাল তবিয়তে রমরম করে তাদের স্বামী স্ত্রীর চ্যানেল চলছে, অথচ মানে মেয়ের জামাই আর মেয়ের চ্যানেল বন্ধ করে দিয়ে তারা তাদের চ্যানেল সুন্দরভাবে গ্রো করে যাচ্ছে। আমি জানি না ভাই এটা কোন জায়গার বিচার, এটা কোন ধরনের বিচার ব্যবস্থা, আমি সত্যিই জানি না। আজকে বারবার বলা হচ্ছে এদের নিয়ে সমালোচনা, সাধারণ controversy কি এটা যারা আছে বন্ধ করে দিক, তারা সমালোচনা করবেন না এদেরকে নিয়ে। অথচ এদের ফ্যামিলি মেম্বারের লোকরা প্রত্যেক দিন সমালোচনা ছুড়ে যাবে, প্রত্যেক দিন ফ্যামিলির কেচ্ছা নিয়ে বসে যাবে লাইভ খুলে, লাইভ খুলে ফ্যামিলির কেচ্ছা নিয়ে বসে যাবে। কেন? এদের কি সমালোচনার চ্যানেল যে তারা প্রত্যেকটা দিন লাইভ খুলে এই নোংরামি শুরু করেছেন? কে শুনতে চেয়েছে তাদের কাছে তাদের ফ্যামিলির কেচ্ছা? কে শুনতে চেয়েছেন তার বোন কি, তার বোনের ছেলে কি? কেউ চেয়েছে শুনতে তাদের কাছে? হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার মারানো হচ্ছে। আর ওইদিকে নাম কি বলে, চালাকি করে, চালাকি করে কোনোদিনও মহৎ কাজ হয় না। চালাকি করলে না বোঝা যায় সেটা চালাকি না ভণ্ডামি।
আজকে তো আমার মনে হয় ইমিডিয়েটলি যদি আজকে রিতম রিনির যদি আজকে চ্যানেল বন্ধ হয়, তাহলে এই সব চ্যানেলগুলো বন্ধ হওয়া উচিত। এদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের চ্যানেল বন্ধ হয়ে যাওয়া উচিত। তাহলে গিয়েই এই সমালোচনা বন্ধ হবে, তার আগে বন্ধ হবে না। একজন বন্ধ করবে আর একজন বহাল তবিয়তে হ্যাঁ সমালোচনা করে যাবে আর ইনকাম করে যাবে, আর বাদবাকি সমালোচকরা মুখে আঙুল দিয়ে বলতে না করেছে, আমি কিচ্ছু বলবো না, আমি দেখবো না, আমি শুনবো না, আমি বুঝবো না, আমি বলবো না, আমি দেখতে পাই না, আমি শুনতে পাই না, আমি বলতে পাই না, এইভাবে চলবে। আজকে যখন একটা সমালোচকের গায়ে আঁচ এসেছিল, একটা সমালোচককে পুরো শেষ করে দেওয়ার পুরো দমে প্ল্যানিং প্রোগ্রামিং হয়ে একটা চ্যানেলকে, একটা সমালোচককে পুরো নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা হয়েছিল, তখন বাদবাকি সমালোচকদের দরকার ছিল ঝাঁপিয়ে পড়ে তাকে রক্ষা করা। না, কোনো সমালোচকের গায়ে মানে পেটে লাথি মারার জায়গা তৈরি করা যাবে না, কোনো সমালোচককে নিয়ে ছেলে খেলা করা যাবে না। কিন্তু সেটা হয়নি, সেটা হয়নি। আজকের ডেটে দেখুন সেটাই হচ্ছে। এরপরে আরো হবে, আজকে এ, আজকে এক্স, কালকে ওয়াই, কাল পরশুদিন জেড, এরকম করে করে একটার পরে একটা সমালোচকের নামে কেস হবে, একটার পর একটা সমালোচক কোর্টে দৌড়াবে, কেসের পেছনে দৌড়াবে। বলুন তো, আমরা মধ্যবিত্ত পরিবারের সাধারণ housewife, আমরা সারাদিন সংসার ধর্ম করার পরে ছেলে পেলে নিয়ে তাদের নিয়ে ব্যস্ত থেকে তার মাঝখান থেকে বের করে সময় বের করে আমরা আজকে আর্নিংয়ের চিন্তায় নিজের পায়ে দাঁড়াবো, সেই জন্য আজকে এই youtube এ এসে কাজ করতে বসেছি। সেখান থেকে মাস গেলে আমাদের মতন ক্রিয়েটাররা যারা মাসে 3 মাস 4 মাস অন্তর গিয়ে একটা পেমেন্ট পাই, এখনো মাসে মাসে পেমেন্ট পাওয়ার মতন জায়গায় আমরা তৈরি হইনি, এখনো 3 মাস 4 মাস অন্তর পেমেন্ট পাই। সেখানে দাঁড়িয়ে সেই সব ক্রিয়েটাররা যদি আজকে আইনি ঝঞ্ঝাটের মধ্যে পড়ে, তাদের পরিস্থিতি কি হবে? তাদের বাড়ির লোক তাকে সহযোগিতা করবে না? তাদের বাড়ির লোক যারা নিজেদের সংসার চালাতে হিমশিম খেয়ে যায়, তারা এইসব আইনের পেছনে টাকা মানে ব্যয় করবে বলুন তো? আমার মনে হয় এখন প্রত্যেকটা সমালোচকের সেই জায়গাটা চিন্তা করার জায়গায় এসছে, জায়গা সেই এসছে। হ্যাঁ, এই জায়গাটা আর নেই যে আমার তোমার বিপদ আমার আনন্দ। যারা এটা করবেন তারা আমার মনে হয় তারা মহা ভুল করবেন। কারণ জানবেন আজকে যার বিপদে আপনি আনন্দ করছেন, কালকে আপনার বিপদে সে আনন্দ করবে, এবং আপনিও সেই একই বিপদে আজকে না পড়লেও কালকে পড়তে পারেন। কারণ আজকে এক্স এর নামে জেড কেস করছে, জেড এর নামে ওয়াই কেস করবে।
আমার মনে হয় প্রত্যেকের চিন্তা করার সময় এসছে। এই সমালোচনার জগৎকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা সমালোচককে দ্বিধা বিভক্তভাবে হাতে হাত ধরে একসাথে একই সুরে লড়াই করাটা উচিত, নিজেদের সমালোচনার জোনটাকে বাঁচিয়ে রাখার জন্য। আজকে সমালোচনার জোনই যদি না থাকে, আমরা ইনকামটা কোথা থেকে করব? কারো ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেলে সেটা আনন্দ করার জন্য আমরা এখানে বসে নেই, কারো ক্ষতিতে আমরা আনন্দ করতে পারি না। আমি তো অন্তত পারি না ভাই, পারি না। কারণ একটা মানুষের পেটে লাথি মারা আমি মনে করি সব থেকে ভয়ঙ্কর শাস্তি, একটা মানুষকে হাতে না মেরে পাতে মারাটা। যে মানুষটা, হ্যাঁ, যে মানুষটা বিরিয়ানি খেতে ভালোবাসে সে মানুষটাকে যদি হট করে সারাদিন না খাইয়ে আপনি রাখেন, তার সোর্স অফ ইনকাম বন্ধ করে হাতে তাকে, হ্যাঁ, ওর নাম সিলভারের বাটি ধরিয়ে ভিক্ষার জন্য রাস্তায় দাঁড় করিয়ে দেন, সেই মানুষটার কাছে সেটা কতটা যন্ত্রণা আর তার পরিবারের কাছে সেটা কতটা যন্ত্রণা, সেটা আশা করি যাদের জীবনে মানে দেখেছেন, যারা রাস্তায় ভিক্ষারীদের যাদের দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন। এবার অনেকে আছে, আরে তোকে ভিক্ষা করতে কেন, তোকে জেলের মানে কাঠগোড়ায় জেলের পেছনে দেখলেই বেশি খুশি হব, এইরকম মানসিকতা যারা রাখেন তাদেরকে আমার কিছু বলার নেই। যাই হোক, এটুকুই বলার ছিল। আপনারা দেখুন, আমার মনে হয় যে আজকে যদি ঝিমি রিতমের চ্যানেল বন্ধ হয় তাহলে এই চ্যানেলগুলোকে অতি অবশ্যই বন্ধ করা উচিত, অতি অবশ্যই বন্ধ করা উচিত। কারণ ওদের ইনকাম, সোর্স অফ ইনকাম বন্ধ হয়ে যাবে, আর যে এইটার সূত্রপাত করলো সে ভাই বহাল তবিয়তে তার চ্যানেল চালিয়ে মোটা মোটা টাকা রেভিনিউ ইনকাম করে যাবে, এটা মেনে নেওয়া যায় না। কারণ আমরা যতদূর জানি আজকে প্রথম থেকে এরা স্বামী স্ত্রী দুজন মিলে আজকে এই ছেলেটার এইরকম দৈন্যদশা তৈরি করেছে, জীবনটাকে এইরকম পুরো কি বলবো হাতে ভাতে পাতে সর্ব জায়গা দিয়ে ছেলেটাকে শেষ করেছে এরা দুইজন। আজকে প্রথম স্টেপে যদি ঝিমিকে যখন বিয়ে করেছিল টিপাল মেনে নিত, আজকে ছেলেটার জীবনটা এইরকম দুর্বিষহ হতো না। তারা প্রথম থেকে থানা পুলিশ কেস খামারি, মেয়ে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি আসবে, বাবা নিজে গেল না, মা নিজে গেল না, থানা থেকে পুলিশ পাঠিয়ে দিল মেয়েকে আনতে যে মেয়ে বাপের বাড়িতে আসবে। বলুন তো কটা সাধারণ বাড়িতে এই ধরনের ঘটনা হয়, এবং কোন বাড়িতে এই ধরনের ঘটনা হওয়ার পরে ছেলের বউকে আবার ধান দুব্য দিয়ে বরণ করে মেনে নেয় শ্বশুর বাড়িতে? জানি না ভাই, অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে শ্বশুর বাড়ির ঘর সংসার করি তো, এই জন্য এইসব নটঙ্কিবাজিগুলো করেও যে কোনো মেয়ে শ্বশুর বাড়িতে মানে সুখে শান্তিতে সংসার করতে পারে আমার বোধগম্য হয় না, বোধগম্য হয় না, সত্যিই বোধগম্য হয় না। জানি না আজকে একটা আমাদেরকে বারবার বলা হচ্ছে যে এদের নিয়ে কোনো রকম সমালোচনার ভিডিও যাতে কোনো রকম কিছু না করা হয়, কিন্তু আমার মনে হয় আমরা বন্ধ অবশ্যই করে দেব, অবশ্যই বন্ধ করে দেব, কিন্তু তার আগে এদের বাড়ির লোকদের ইমিডিয়েটলি সমালোচনার জগৎ থেকে সরে আসা উচিত, সমালোচনা বন্ধ করা উচিত। প্রতিদিন একজন দুই মাসি মিলে, হ্যাঁ, বোন আর বোনের ছেলে শ্রাদ্ধ করতে বসছে, আরেকজন আরেক চ্যানেলে মা প্রতিদিন মেয়ের, হ্যাঁ, কাঁদুনি গাইতে বসছে, মেয়ে এই করছে, মেয়ে এই খেতে ভালোবাসে, মেয়েকে শ্বশুর বাড়িতে ওই করে রাখা হয়েছে, অমুক করে রাখা হয়েছে, আর ওইদিকে মেয়ে স্যাড সং দিয়ে রিলস বানিয়ে যাচ্ছে। মানে পুরো একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। আর মাঝখানে সমালোচকরা মুখে হাত দিয়ে বসে আছে, একটা সমালোচনা করবেন না, সমালোচনা করলেই কিন্তু কেস একদম পেছনে হুড়কো গুজে যাবে পুরো একদম, এইরকম পরিস্থিতি। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে like comment share অবশ্যই করো।